ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি মজাদার ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো ফোনের একটি মজাদার সেটিংস, যেটা আপনি যদি করেন নিজেই চমকে যাবেন এবং আশপাশের মানুষগুলো যখনই দেখবে তারা কিন্তু চমকে যাবে আর বলবে এটা কিভাবে সম্ভব হলো, আমাদেরকে একটু শেখাও।
Wow.
তো চলুন আপনি নিজে আগে চমকে যান, এরপরে অন্যদেরকে চমকে দিন। তো চলুন শুরু করা যাক, আর কথা না বাড়িয়ে। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সন্ধ্যে একটি কমেন্ট করে দেবেন। সো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার ফোনে থাকা প্লে স্টোরে। প্লে স্টোর আসার পরে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পরে আপনি লিখবেন phone plus contact and calls. যখনই লিখবেন লেখার সাথে সাথেই এই অ্যাপ্লিকেশনটা আপনার সামনে চলে আসবে। তো সর্বপ্রথম আপনার কাজ হবে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করে নেবেন। যখন ওপেন করবেন, ওপেন করার পর দেখতে পারবেন সর্বপ্রথম আপনার সামনে ইন্টারফেসটি শো হয়েছে। তো এখানে নিচের দিকে লক্ষ্য করলে ডান পাবেন, তো ওটা আপনি ডানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখন ইন্টারফেস দেখতে পারবেন। তো উপর দিকে লক্ষ্য করলে একটা আইকন দেখতে পারবেন, এখন এই আইকনটা অন করে দিবেন। অন করার পরে দেখতে পারবেন আপনার সামনে ফোন কন্ট্যাক্ট দেখাচ্ছে। তো উপরে আছে ফোন, নিচে আছে কারেন্ট ডিফল্ট। তো আপনি উপরে থাকা যে অ্যাপ্লিকেশনের ফোন ওটাই ক্লিক করে দেবেন। এরপর নিচে থাকা সেটাস ডিফল্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে নিচের দিকে এখন লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন ডান। তো কি করবেন, এখন এই ডানে জাস্ট এখন ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে এখন ইন্টারফেসটি আসবে। তো অ্যালাউ হবে, আপনি অ্যালাউ দিয়ে দিবেন। ওকে, অ্যালাউ দেওয়ার পরে এখন বাম কোণের উপর দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন থ্রি ডট আইকন। তো কি করবেন, এখন এই থ্রি ডট আইকনে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নিচের দিকে লক্ষ্য করবেন, নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ড কলস। তো কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন দেখতে পারবেন যে অ্যানিমেশন আছে। তো কি করবেন, এখন এই অ্যানিমেশনে জাস্ট ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পরে আপনি এখানে আসলে প্রচুর অনেক অ্যানিমেশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি আগে সিলেক্ট করবেন। ওকে, তো আমি একটা আপনাকে জাস্ট দেখিয়ে দেব, সবগুলো একই রকম। তো ধরেন এই অ্যানিমেশনটা আপনার পছন্দ হয়েছে, তো এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার জন্য এই যে টিক আইকন আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে একটু অপেক্ষা করতে বলবে, কারণ অ্যানিমেশনটা ডাউনলোড হবে, এক থেকে একশো পর্যন্ত হতে থাকবে, আপনি একটু অপেক্ষা করবেন। ওকে, অপেক্ষা শেষ হলে আপনি দেখতে পারবেন যে এই অ্যানিমেশনটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন এটা কিভাবে সিলেক্ট করবেন, তার জন্য আপনারা উপরে থাকা যে অ্যানিমেশনটা আপনি সিলেক্ট করে দিয়েছেন এখানে একটা আইকন আছে, ওই যে টিক আইকন, এই টিক আইকনে আপনি জাস্ট এখন ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখন আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। এখন থেকে আপনাকে কেউ যদি কল দেয় সেক্ষেত্রে এই অ্যানিমেশনটা আসবে, আপনি কাউকে কল দিলেও কিন্তু অ্যানিমেশনটা আপনার ফোনে শো করবে। ওকে, আশপাশের মানুষ যখন এটা দেখবে অবশ্যই কিন্তু তারা চমকে যাবে, এটা কিভাবে সম্ভব হলো আপনি তাদেরকে শিখিয়ে দিবেন। চাইলে এই ভিডিওটা শেয়ার করে তাদের কাছে পৌঁছে দিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে যাবেন, শুনে একটু কমেন্ট করে দিয়ে যাবেন।